সরকারের খাস জায়গায় জোর করে গাড়ির গ্যারেজ তৈরির অপচেষ্টা, এলাকাবাসীদের সম্মিলিত বাধায় আপাতত পিছু হটলে বাধাদানকারীদের অকথ্য গালিগালাজ রাজ্যের শাসক দলের স্বঘোষিত দুই সদস্যদের। ঝাড়গ্রাম পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডে কালী মন্দিরের কাছে সেই জায়গাটি ঘেরার প্রক্রিয়া শুরু হতেই গন্ডগোলের সূত্রপাত। খবর করতে গিয়ে হুমকির মুখে পড়তে হয়েছে আজকে ঝাড়গ্রামের সাংবাদিকদেরকেও।
এই বলো, কি বলো বল। হ্যাঁ, কি সেট? হ্যাঁ, কি হবে কি হবে কি হবে কি হবে? হ্যাঁ, কি হবে বলে দিচ্ছি আমি, বলে দিচ্ছি কি হবে, কি বল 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 এবার বল বল কি বললি বল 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 না, বল কি করবি কি করবি বল, কি করবি বল এবার। হ্যাঁ বল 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 কি করবি বল। হ্যাঁ, পয়সাকে কাজটা হয়েছে, পয়সাকে পয়সা, হ্যাঁ, কোথায় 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 পয়সা? প্রমাণ কর, প্রণাম কর, প্রণাম কর। এই।
পাড়ায় আমাদের বাড়ির সামনে একটা ঘটনা ঘটেছে। আমরা গত বছর পাড়ার সবাই মিলে একটা, আমাদের সামনে ফাঁকা জমি আছে সরকারি খাসের জমি, যে জায়গাটায় একজন মানে বিভিন্ন লোক বিভিন্ন কারণে ব্যবহার করে আর কি। কেউ বালি রাখছে, কেউ তাদের ব্যবসার মেশিন রাখছে, কেউ গাড়ি রাখার একটা সেট করে নিয়েছে। তো আমরা চেয়েছিলাম পাড়ার সবাই মিলে যে জায়গাটা যদি ফাঁকা থাকে তবে সবাই ব্যবহার করতে পারবে তাদের প্রয়োজনে, এছাড়া বাচ্চারা খেলাধুলা করতে পারবে, আর যার যদি কোনো বাড়িতে অনুষ্ঠান হয় সেই অনুষ্ঠানেও উম, জায়গাটা কাজে লাগানো যাবে। তো সে তখন যে একটা শেড ছিল এখানে গাড়ি রাখার, সেই শেডটা তখন সরকার থেকে কমপ্লেন করার পরে, মানে পাড়ার সবাই কমপ্লেন করার পরে শেডটা বন্ধ থাকে আর কি, যে আর হয় না। তো তারপরে হঠাৎ এই গতকালকে আবার ওরা কাজ শুরু করে। এবার কাজ শুরু করার পরে যথারীতি একটা সমস্যা তৈরি হয়। তো সেক্ষেত্রে পাড়ার কয়েকজন এসে গালাগালি করে, যাচ্ছাতাই ভাবে, গালাগালি বলতে সেটা যাচ্ছাতাই ভাবে। আমরা কেউ বাড়িতে ছিলাম না, কিন্তু আমরা এসে যখন শুনি সত্যি আমরা অবাক হই যে পাড়ার ছেলেরা এগুলো কি করে বলতে পারে আর কি।
ঝাড়গ্রাম শহরের সরকারের খাস জায়গাগুলি একের পর এক জবরদখল ঘিরে রীতিমতো তোপ দেখেছেন সিপিএম এর শ্রমিক সংগঠন সিটু জেলা সম্পাদক পার্থ যাদব।
ঝাড়গ্রাম শহরের যে খাস জায়গাগুলো আছে, আমরা দেখতে পাচ্ছি একটি অসাধু চক্র এর সঙ্গে শাসক দলের নেতৃত্বরা যুক্ত হয়ে সমস্ত খাস জমি মোটা টাকায় বিক্রি করছে এবং প্রশাসন এ বিষয়ে নির্বিকার। আমরা ঘটনায় দেখলাম যে পনেরো নম্বর ওয়ার্ড সহ ঝাড়গ্রামের প্রতিটি ওয়ার্ডে যে খাস জমিগুলো আছে, এই অসাধু চক্র এবং শাসক দলের নেতাকর্মীরা যুক্ত হয়ে এই সমস্ত কাজ কারবার করছে। আমরা এর প্রতিবাদ জানাই এবং প্রশাসনকেও বলবো এই বিষয়ে দৃঢ় পদক্ষেপ গ্রহণ করে সরকারের জমি, খাস জমি, এগুলো সরকারকে রক্ষা করার দায়িত্ব গ্রহণ করতে হবে।
রাজ্যের শাসক দলের দুর্নীতিগ্রস্ত কিছু নেতার মদতেই দীর্ঘদিন ধরে পৌর ওয়ার্ডগুলিতে বেআইনি কর্মকাণ্ড চলছে বলে অভিযোগ করেছেন জঙ্গলমহল স্বরাজ মোর্চার মুখপাত্র অশোক মাহাতো।
দেখুন, এটা কোনো নতুন ঘটনা নয়, বিগত দিনেও এরকম হয়েছে। কোথাও খাস জমি, কোথাও এই সকল যে জমিগুলো, স্বাভাবিকভাবেই এই জমি দখলের সঙ্গে যারা যুক্ত কোথাও না কোথাও একটা প্রভাব তো থাকেই, আর সেই প্রভাবটা অবশ্যই রাজনৈতিক একটা প্রভাব থাকবে। তো কোথাও কোথাও প্রশাসন সেটা দ্রুত পদক্ষেপ নেই, তার ফলে হয়তো কোথাও সেটা সম্ভব হয় না। কিন্তু যেখানে প্রশাসন দ্রুত এগিয়ে আসে না বা পদক্ষেপ নিতে দেরি হয়, সেখানে তারা সফল হয় অনেকটাই। তো এক্ষেত্রে আবেদন করব সাধারণ মানুষ ও প্রশাসনের কাছে, যে যেহেতু সরকারি জমি, খাস জমি, তো কোথাও না কোথাও সার্বজনীন স্তরে যে জমিটা কাজে লাগানোর কথা, যে তাহলে সেই জমিটা সুরক্ষার স্বার্থে আমাদেরকে সচেতন হতে হবে এবং তার পক্ষে লড়াই করতে হবে এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে হবে। এবং একই সঙ্গে প্রশাসনের নিকটও আবেদন করবো যাতে সাধারণ মানুষের সার্বিক কাজে যে সকল জমিগুলো ব্যবহৃত হয় বা যে জমিগুলো আগামী দিনে সরকারের উন্নয়ন প্রকল্পে কাজে লাগবে, সেই জমিগুলোকে সুরক্ষার ক্ষেত্রে প্রয়োজনীয় যে কড়া আইনি পদক্ষেপ আছে সেই পদক্ষেপ নিতে হবে এবং ভবিষ্যতে যাতে এই ধরনের না ঘটে তার জন্য একটা সুনির্দিষ্ট বার্তা দিতে হবে।
যদিও খাস জায়গাগুলিকে সরকারি সম্পত্তি বলেই দাবি করেছেন জেলা তৃণমূল নেতা প্রসূন ষড়ঙ্গী। তার বক্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসন সরকারি সম্পত্তিগুলিকে রক্ষার জন্য পদক্ষেপও করছে। তবে পনেরো নম্বর ওয়ার্ডের ঘটনাটির সম্পর্কে তিনি অবগত নন বলেই মন্তব্য করেছেন।
সরকারি জায়গা দখল হচ্ছে, সরকারি জায়গা সরকার রাখার জন্য তার যাবতীয় ব্যবস্থাও নিচ্ছে। সরকারের জায়গা সরকারের থাকবে, এ ব্যাপারে মুখ্যমন্ত্রীর স্পষ্ট নির্দেশ আছে এবং সে ব্যাপারে যা করার মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী কাজ হচ্ছে এবং সরকারি জায়গা দখল করা যাবে না, এটা তো আমাদের দলীয় নীতির মধ্যে।
গতকালই একটা পনেরো নম্বর ওয়ার্ডের জায়গা নিয়ে সমস্যা হয়েছে শোনা যাচ্ছে।
বিষয়টা আমি তো জানি না কিছু, আমার খোঁজ নিয়ে দেখতে হবে কোথায় কি হয়েছে। স্পেসিফিক অভিযোগ হয় নিশ্চয়ই কথা বলা যাবে।
ভুক্তভোগী এলাকাবাসীদের বক্তব্য, পনেরো নম্বর ওয়ার্ডের খাস জায়গাটি ফের জবরদখলের অপচেষ্টা চালাতে পারে শাসক দলের অভিযুক্ত দুই স্থানীয় নেতা। গোটা বিষয়টি লিখিত আকারে তুলে ধরে জেলা শাসক সুনীল আগরওয়ালের দ্বারস্থ হয়েছেন ভুক্তভোগীরা। জেলা শাসকের নির্দেশেই বিএলআরও দপ্তরের কর্মীরা গিয়ে খাস জায়গাটি ঘেরার কাজ বন্ধ করার নির্দেশ দিয়েছেন। ছাব্বিশের বিধানসভা ভোটের মুখে স্বঘোষিত দুই স্থানীয় নেতার এমন অপকর্ম প্রশ্নের মুখে ফেলেছে রাজ্যের শাসক দলের জেলা নেতৃত্বকে। ব্যুরো রিপোর্ট, আজকের Jhargram.